মিলে ভাই 25 লিটার গ্যারান্টি থাকবে, দুধ হবে 30 লিটার, 28 লিটার গ্যারান্টি থাকবে 25 লিটার।
জি।
এর ভিতরে যদি 1 কেজি দুধ কম যায়, কেজি প্রতি 50,000 টাকা কম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেজি প্রতি 1 কেজি দুধ কম হলে 50,000 কম।
1 কেজি দুধ কমে 50,000 কম। জি জি, ভিডিও প্রমাণ থেকে যাবে ভাই।
আচ্ছা জি, দর্শক কিন্তু কমেন্ট করে যে ভাই আসলে মহিষের কিন্তু এত দুধ হয় না।
ভাই জাত মহিষগুলো এরকম হয়, 30 লিটার দুধ যেগুলো পাঞ্জাবের দেশে বড় বড় মহিষগুলা, মানে ওগুলা তো সচরাচর আসে না, ওইগুলারই কিন্তু জাত এইগুলা, ওদের একটু কম আছে।
জি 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 জি। আচ্ছা, তারপরে দর্শক যেহেতু প্রেগনেন্ট মহিষ, আপনারা আপনাদের মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ভালো মহিষ নেবে লাগলে ভাই দাম দিয়ে কিনতে হবে, যেগুলা জাত মহিষ।
আপনার জি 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 জি।
আর যে দুইটা ধরে আছি ভাই, এগুলো যদি কোনো দর্শক নিবে চায় দাম দিয়ে নিতে হবে। ওই পোকা খাইও তাহলে হয় যে ভাই কম দামে দেবো না ভাই।
আচ্ছা, জাতমান ভালো, সেগুলোর দামও ভালোই থাকে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এগুলো দর্শক দেখে কিনতে হবে যে আসলে জাতমান ধরে কিনলে দর্শক কোনোদিনও ঠকবে না।
না না না, আচ্ছা, দুইটা সাথে আবার একটা সাথে বাচ্চা পাচ্ছে।
আচ্ছা, পরিচয়টা তার দামে দুইটা পাচ্ছে, সঙ্গে একটা বাচ্চাও আছে।
জি জি জি
আচ্ছা দর্শক, মানে এক কথায় আপনাকে মাংসের দামে কিন্তু মহিষগুলো বলে দিছে 3,70,000।
জি জি। আর ভাই বাটতলাটা অনেক সুন্দর ভাই, 3,70,000 টাকা।
3,70,000, সাথে পাচ্ছেন 12 থেকে 13 লিটার দুধ এবং সঙ্গে একটা বাচ্চা আর দুইটা মহিষ।
জি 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 জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, দর্শকের দোয়া আল্লাহর দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই বেচা কিনা ভালো হচ্ছে, কিন্তু এবার যে কালেকশন হয়েছে ধামাকা কালেকশন।
ধামাকা কালেকশন।
জি ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের প্রোগ্রাম যাচ্ছে, তো এ সপ্তাহে কতগুলো কালেকশন আছে?
জি, এই সপ্তাহে আছে ভাই যতক্ষণ দেখাতে পারেন। সকালের টাইম ভাই খাওয়া দাওয়া কেউ করি নেই, মানে খাওয়ার টাইম পর্যন্ত যতক্ষণ ধ্যান যায়।
তার মানে জি। আচ্ছা, অনেকগুলো মহিষ দেখাবেন।
আছে ভাই অনেকগুলোই, তাও 10-12 দেখাবো এখন।
আচ্ছা, কি কি মহিষ আছে আজকে?
প্রেগনেন্ট আছে, বাচ্চা সহ আছে, বকনা বাচ্চা আছে, আবার বাচ্চা কাটিয়ে গেছে এই মহিষও আছে, সব সব।
আচ্ছা, এক কথায় সব কালেকশন আছে, দর্শকের যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, দামের রেঞ্জ কেমন থাকবে আজকে?
দামের রেঞ্জ ভাই বাচ্চা মাচ্চা সাধ্য থাকবে। ভালো মহিষ নেবে লাগলে ভাই দাম দিয়ে কিনতে হবে, যেগুলো জাত মহিষ।
জি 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 জি।
আর যে দুইটা ধরে আছি ভাই, এগুলো যদি কোনো দর্শক নিবে চায় দাম দিয়ে নিতে হবে। ওই পোকা খাইও তাহলে হয় যে ভাই কম দামে দেবো না ভাই।
আচ্ছা, জাতমান ভালো, সেগুলোর দামও ভালোই থাকে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এগুলো দর্শক দেখে কিনতে হবে যে আসলে জাতমান ধরে কিনলে দর্শক কোনোদিনও ঠকবে না।
না না না।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন এবং আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
পরিচয় আলিফ ডেইরি ফার্ম, পাবনা জেলা, চাটমোহর থানা, সাইকুলা গ্রাম।
জি।
আর আমার নাম মোহাম্মদ শাহরিয়ার ইসলাম শুভ।
আচ্ছা, এখান থেকে তো সব ধরনের মহিষই বিক্রি করা হয়।
জি জি জি, সব ধরনের মহিষ বিক্রি করা হয়।
আচ্ছা, দর্শক যে কোনো টাইমে এসে খামারে এসে দেখে শুনে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, যে দুইটা ধরে আছেন, এগুলো হচ্ছে ওভার বিগ সাইজ, আমরা এক পাশ থেকে দেখাই নাকি?
ভাই এই মহিষ নিবে লাগলে ভাই ক্যামেরা দেখা যাবে লয়, দর্শকের সহজমিনে এসে দেখা লাগবে ভাই।
জি জি, সরাসরি খামারে এসে দেখে নিতে হবে।
জি জি জি
আচ্ছা, আমরা দেখাই। আচ্ছা, শুরুতে এই যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ভাই ওভার বিগ সাইজ, দর্শক খামারে আসলে বুঝতে পারবে।
জি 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 ভাই জি
আচ্ছা, ক্যামেরায় কিন্তু বড় মহিষগুলো ছোট দেখা যায়।
জি ভাই জি।
কি জাতের মহিষ এটা?
এটা ভাই 100% মোরা ভাই, মাথার শেপের সাইডে নিয়ে যান, যে দর্শক দেখেন।
আচ্ছা, একদম 100% মুর্রা, ক্রস নাই 1%ও।
জি ভাই, চোখ না না ক্রস নাই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শিংগুলো কিন্তু ছোট ছোট আর বাঁকানো, মুর্রা জাতের বৈশিষ্ট্যই কিন্তু এটা।
জি জি জি। আর চোখটা দেন ঢেলা ঢেলা।
আচ্ছা, চোখটা হবে ঢেলা ঢেলা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি।
কয় দাঁতের মহিষ ভাই এটা?
ভাই এটা 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, এখন তো পেটে বাচ্চা, কতদিন সময় আছে আর?
জি জি, পেটে বাচ্চা। ভাই সময় বেশি দিন নাই, দুই একেই বাচ্চা দিবে, তা সপ্তাহখানিক নাই এইরকম।
কতদিন? আচ্ছা, সপ্তাহখানেক।
মানে মহিষ তো চাঁদের সাথে বিয়ে ভাই 2-4 দিন আগ পিছ হয়।
আচ্ছা, এই অবস্থায় দর্শক নিতে চাইলে কোনো মানে বাংলাদেশে যে কোনো প্রান্তে যেতে পারবে, রিস্ক আছে কি?
না ভাই, এর ব্যবস্থায় বর্তমানে ভাই মহিষ দেবো না। কোনো দর্শকের যদি পছন্দ হয় বায়নাবাজি করি, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে সেল দেবো।
আচ্ছা, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে নিবে।
জি জি জি, কারণ এগুলার সময় নাই ভাই।
আচ্ছা, জি জি
একটা দুর্ঘটনা, মানুষ একটা মহিষ 4 লাখ 3.5 লাখ টাকা দিয়ে মহিষ কিনে নিয়ে যায় ভাই, গাড়ির যাওয়ার সময় একটা দুর্ঘটনা হলে দর্শকের লস, দর্শকের লস মানে ভাই আমারই লস।
জি জি জি। আচ্ছা, কয় নম্বর বাচ্চা দিবে ভাই?
এটা সেকেন্ড টাইম বাচ্চা পড়বি ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 জি।
দর্শক উলান পালানের গেটআপটা দেখেন মাশাআল্লাহ।
এই দেন ভাই,
জি, উলান পালানের গেটআপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি। চারটা বাট কিন্তু চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি দর্শক দেখেন।
একবারে ভাই আদাত ফাঁকে ফাঁকে বাট ভাই।
এখন কত কেজির উলান হয়ে আছে ভাই?
এখনো ভাই যদি দহন করা যায় তাহলে তো ভাই দুই বেলা 12-13 কেজি দুধের এখন বর্তমানে যে পালান আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এই মহিষটার?
দুধের গ্যারান্টি দুইটা মহিষের ভিতরে ভাই দুধের গ্যারান্টি থাকবে হলো 25-26 লিটার। ওই মুখ দিয়ে 30 লিটার 35 লিটার বই লাভ নাই, সর্বনিম্ন 25 লিটার দুধ পাবি।
জি, আচ্ছা, সর্বনিম্ন 25 লিটার। আমরা পরেরটা একটু দেখাচ্ছি দর্শক দেখেন, এটাও কিন্তু ওভার বিগ সাইজের মহিষ, আর মহিষগুলো কিন্তু অনেক হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
জি জি জি, চলেন। জি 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 জি, এটা মহিষ, এটাও ভাই 4 দাঁত, এটা 4 দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের মহিষ ভাই? এটা 4 দাঁতের মহিষ।
জি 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 জি,
আচ্ছা, 4 দাঁত। এটা কয় নম্বর বাচ্চা দিবে?
এটাও সেকেন্ড টাইম বাচ্চা আসবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি
আমরা একটু উলান পালনের গেটআপটা দেখাই। মাশাআল্লাহ, উলান পালনের গেটআপ কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। চারটা বাট কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
জি জি জি।
আচ্ছা, দুইটা মিলে কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন?
দুইটা মিলে ভাই 25 লিটার গ্যারান্টি থাকবে। দুধ হবে 30 লিটার 28 লিটার, গ্যারান্টি থাকবে 25 লিটার।
জি,
এর ভিতর যদি 1 কেজি দুধ কম যায়, কেজি প্রতি 50,000 টাকা কম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেজি প্রতি
1 কেজি দুধ কমে 50,000 কম।
1 কেজি দুধ কম হলে 50,000 কম।
জি জি, ভিডিও প্রমাণ থেকে যাবে ভাই।
আচ্ছা জি, দর্শক কিন্তু কমেন্ট করে যে ভাই আসলে মহিষের কিন্তু এত দুধ হয় না।
ভাই জাত মহিষগুলো এরকম হয়, 30 লিটার দুধ যেগুলো পাঞ্জাবের দেশে বড় বড় মহিষগুলা, মানে ওগুলো তো সচরাচর আসে না, ওইগুলারই কিন্তু জাত এইগুলা, ওদের চেয়ে একটু কম আছে।
জি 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 জি। আচ্ছা, তারপরে দর্শক যেহেতু প্রেগনেন্ট মহিষ, আপনারা আপনাদের মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি
আপনারা আইডিয়া করবেন যে আসলে কত লিটার দুধ হবে, এগুলো দেখে শুনে নিতে পারবেন। দাম চাওয়া কত ভাই দুইটা জোড়া ধরে?
ভাই জোড়া দিয়ে দাম চাওয়া 7.5 লাখ টাকা।
7.5 লক্ষ টাকা।
জি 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 জি,
আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ আছে? বা কোনো দর্শক যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে?
অবশ্যই ভাই দরদামের সুযোগ আছে। দর্শক সিঙ্গেলও দেওয়া যাবে, আবার জোড়া দিয়ে দিয়ে যাবে। কোনো দর্শক যদি আসে, আসে দেখবি একটা যদি পছন্দ হয় না অন্যটা পছন্দ হয়, সে নিতে পারবে যেভাবে চায়।
জি, আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে তার মতো তারা নিবে নাকি?
জি জি জি
আচ্ছা, তো চলেন পরবর্তী মহিষগুলো দেখাই। ভাই 2 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আরো একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে।
জি ভাই।
শিংগুলো কিন্তু একটু বড় বড় সাইজের দেখতে পাচ্ছি।
জি জি জি,
শিং কিন্তু বাঁকানোই আছে। কি জাতের মহিষ?
জি ভাই, এগুলা হরিয়ানা জাত ভাই।
হরিয়ানা জাত।
জি জি জি, এটা ইন্ডিয়ান জাত।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান জাতি হয় নাকি?
এগুলা মহিষ ভাই সচরাচর আগে বেশি আসে নাই ভাই, এখন মাঝে মধ্যে হরিয়ানা জাতগুলো পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই কম আছে এগুলো,
জি জি, এগুলা মহিষের ভাই মাংস ধরে অনেক ভাই, মানে মহিষের যদি দুধ খাওয়ার পরে বাচ্চা বিক্রি করে দেন, মাংস ধরলে ভাই অনেক মাংস ধরে।
মাংস ধরে। আচ্ছা আচ্ছা, বর্ডার থেকে নিয়ে আসা তো নাকি?
জি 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 জি, বর্ডারের ভাই।
কয় জাতের মহিষ এটা ভাই?
এটা ভাই 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে।
ওই 8 দাঁত হওয়া যাচ্ছে ভাই, বলবো না যে ভাই 6 দাঁত, বোঝেন না, মিথ্যা কথার কোনো আছে না।
আচ্ছা, তার মানে দাঁত ছাড়া।
জি, দাঁত ছাড়া।
আচ্ছা, বাচ্চা আছে সঙ্গে, একটু ঘুরায় দেন বাচ্চাটা দেখাই।
জি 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 জি,
দর্শক যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, অনেক কিউট একটা বাচ্চা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 জি
অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি বাচ্চাটা মাশাআল্লাহ। কতদিন বয়স ভাই?
ভাই, বাচ্চা বাসা 4 দিন শেষ, 5 দিন পড়ছে আজকে।
আচ্ছা, 4 দিন থেকে 5 দিনে পড়ছে আজকে।
জি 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 ভাই, বাচ্চার চোখ দেন ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা বড় সড়ো বাচ্চা হয়েছে। আচ্ছা, এই যে চোখটা হচ্ছে সাদা সাদা,
জি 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 জি, নিজে আমি ক্রস বাচ্চা হয়েছে ভাই।
ক্রস, নীলি ক্রস।
জি জি, পা মাথা, জি জি, নিজে নেসটা দেখেন ভাই।
আচ্ছা, এই যে নিচটাও কিন্তু সাদা।
জি জি, দেন কানটাও দেন, নিজের মতন লালটা লালটা হয়েছে ভাই।
জি আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন?
ভাই এই বাচ্চাটা ইয়ে করার পরে আপনার গেঁদা গাইছি, বাচ্চাটা ওইভাবে দোয়াই নে, ঠিক মতন দোয়াই নেই যে ভাই, দেখেন দাঁড় বাচ্চাটা দেখা দেয় দুধ, মানে এভাবে দুধ তো আসে আর ভাই ঠিক হয় নাই।
জি আচ্ছা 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 আচ্ছা, দেখান। আচ্ছা, কত লিটার পাবেন দর্শক?
তা দর্শক নিলি 10 লিটার 8 লিটার দুধ থাকবে ভাই।
8 লিটার দুধ থাকবে।
জি জি জি,
আর ধারবাট গুলো দেখায় দেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা বাট কিন্তু এই যে চার জায়গা ছড়ানো আছে।
এই
আপনারা এগুলো সরাসরি
বাচ্চাটা মোষটা পানা লাগবে, বাচ্চাটা খাওয়া লেগ, আমি দাঁড় মধ্যে।
খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মহিষ, বিগ সাইজের একটা মহিষ। ভাই দাম চাওয়া কত এটা?
দাম চাওয়া ভাই 2,65,000।
2,65,000।
জি জি জি, বিক্রি দাম ভাই দর্শক ফোন দিয়ে আলোচনা করে দাম দর করে নিতে পারবি।
বিক্রি দাম বলে দেন ভাই। আচ্ছা, মানে দর্শক ফোন দিয়ে আপনার সাথে কথা বলে মহিষটা সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ, যাদের পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মহিষটা সংগ্রহ করতে পারবেন। তো চলেন পরবর্তী মহিষগুলো দেখাই।
জি
ভাই 3 নম্বর সিরিয়াল।
জি ভাই,
আচ্ছা, এগুলোও কিন্তু বিগ সাইজের মহিষ।
জি জি জি
এখানে নিয়ে আসছেন এক জোড়া।
জি ভাই, জোড়া ধরে
আচ্ছা, দুইটাই হচ্ছে একই সামের মহিষ।
একই সামের মোষ, এই
জোড়া ধরে বিক্রি হবে নাকি সিঙ্গেলও নিতে পারবে?
সব রকম ভাবে নিতে পারবে দর্শক। যদি কোনো দর্শক জোড়া ধরে চায়, দুইটা মহিষ এক জোড়ারই মহিষ ভাই।
আচ্ছা জি
আর যদি কোনো দর্শকের টাকা কম যার, সে তো আর জোড়া ধরে নিতে পারবে না ভাই।
জি জি অবশ্যই। আচ্ছা, কি জাতের মহিষ এটা ভাই?
ভাই এগুলো 100% মোটা দাঁত ভাই।
100% মুর্রা জাত, ক্রস নাই।
জি জি জি, ক্রস নাই না ভাই, দুইটা মহিষ 100% মোটা ভাই, এক চুল ক্রস নাই ভাই।
দুইটা মহিষই মুর্রা জাত, দুইটা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে পিছন সাইড দেখেন মাশাআল্লাহ অনেক ভারী দেখতে পাচ্ছে এটার দেখেন।
জি জি,
আচ্ছা, দুইটা কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
না না ভাই, এই মহিষটার বাচ্চা মারা গেছে, মানে বর্ডারে আসতে গেলে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এইটার।
জি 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 জি
আচ্ছা, এইটার বাচ্চা কেটে গেছে। আর ওইটার?
জি, ওটার সাথে সাথে বাচ্চা আছে ভাই।
আচ্ছা, ওটার সাথে বাচ্চা আছে যে এইটা না?
জি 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 জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স তো ভাই 10-12 দিন হয়ে গেছে, বকনা বাচ্চার সাথে ভাই।
কি বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এই অবস্থায় এই যে যেটার বাচ্চা কেটে গেছে, এটা কি দুধ দহন করতে দেয়?
জি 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 ভাই, এই মহিষটা দুধ দহন করতে দেয় বাচ্চা ছাড়া, মানে সামনে ভাই অল্প কটা গমের ভুসি আছে, ধানের গুঁড়া আছে, ওইগুলো দিয়ে পানি ছিটিয়ে দিলে ভাই ও পানা দেয়।
বাচ্চা ছাড়া লাফালাফি করে না? জি, পানি ছিটায় দিলে পানা দেয়।
জি জি জি, এই মহিষটা ভাই সকালে ভাই 4 লিটার 5 লিটার করে দুধ হচ্ছে ভাই।
আচ্ছা, সকালবেলা 4 থেকে 5 লিটার, বিকালবেলা?
জি জি জি, মানে কোনো বিকেল বেলা দহন করে ভাই।
আচ্ছা, বিকালবেলা দহন করেন না।
কোনো দর্শক যদি নেয়, মানে এই মহিষটা যদি বকনা হিসেবেও নেয়, মাত্র ভাই প্রথম বিয়ে দিয়েছিল বাচ্চাটা কাটিয়ে গেছে, প্রথম বকনা হিসেবে নিয়ে।
জি জি। আচ্ছা, তো এখন তো ভাই মাংসের দামে দিয়ে দিতে হবে।
জি জি ভাই, মাংসের দামে দেবো ভাই।
আচ্ছা, মাংসের দামে থাকবে দর্শক, আপনারা আপনাদের মতো বিবেচনা করে নিতে পারবেন। আচ্ছা, এটা যেহেতু বাচ্চা আছে, এটার কত লিটার দুধ পাচ্ছেন?
জি জি জি, এটা দুই বেলা ভাই 6 লিটার পাচ্ছি, মানে ধরি নেই ভাই বাচ্চাটা সকালে একটু দোয়াই, বিকেলে মাঝে মধ্যে ছেড়ে দিই, খাওয়াই দিই, মাঝে মধ্যে দোয়াই ভাই।
জি। আচ্ছা আচ্ছা
আমার তো ভাই ব্যবসার মহিষ, বাচ্চাটা দুধ খালি ভালো দেখা গেলি।
আচ্ছা, তার মানে দুইটা মহিষ যদি নেয় কোনো দর্শক, আপনার 12-13 কেজি দুধ পাবে দুবেলা।
জি জি হ্যাঁ, দুইটা মহিষ একসাথে নিলে সর্বনিম্ন 12 কেজি দুধ পাবি, সর্বনিম্ন।
আচ্ছা, 12-13 কেজি দুধ হবে দর্শক, দেখতে পাচ্ছেন।
জি জি, আর মহিষগুলো প্রথম বিয়ে এগুলো বকনা হিসেবে নিলেও চলে ভাই।
প্রথম বাচ্চা দিছে না?
জি জি জি, প্রথম বাচ্চা এইটা দুইটা দাঁত, ওইটা চারটে দাঁত।
দাঁত কয়টা করে? আচ্ছা, এটার দুইটা, ওইটার চারটা।
জি জি জি, দাম চাচ্ছি ভাই 3,70,000 জোড়া।
আচ্ছা, দাম চাচ্ছেন কত বলেন? জোড়া 3,70,000।
জি ভাই, একটা মহিষ দুধের মহিষের দামে দুইটা মহিষ পাবি,
আচ্ছা, একটার দামে দুইটা বাচ্চা, সঙ্গে একটা বাচ্চাও আছে।
দুইটা সাথে আবার একটা সাথে বাচ্চা পাচ্ছে। জি জি জি
আচ্ছা দর্শক, মানে এক কথায় আপনাকে মাংসের দামে কিন্তু মহিষগুলো বলে দিছে
জি জি, আর ভাই বাটতলাটা অনেক সুন্দর ভাই, 3,70,000 টাকা।
3,70,000। 3,70,000, সাথে পাচ্ছেন 12 থেকে 13 লিটার দুধ এবং সঙ্গে একটা বাচ্চা আর দুইটা মহিষ।
জি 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 জি
যাদের পছন্দ হবে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই জি,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষগুলো দেখাই।
চলেন।
ভাই 4 নম্বর সিরিয়াল।
জি
আচ্ছা, আমাদের সামনে একজোড়া বাচ্চা নিয়ে আসেন, যাদের বাজেট কম, যারা বাচ্চা পালন করতে চায় তারা এগুলো নিবে নাকি?
জি জি জি, গরিবের জন্য ভাই দুইটাই বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটাই বকনা। আচ্ছা, বকনা বাচ্চা, মাশাআল্লাহ, ভবিষ্যৎ গাভী, জাত মানও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি।
জি জি
এই বাচ্চাগুলো নিয়ে লালন পালন করলে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সড়ো হবে।
জি জি ভাই, এগুলা ভাই দেন, জাত দিয়ে জিনিস দিয়ে লাগবে দেন, দাম দেখছেন ভাই, এই যে জেনে টান দিবেন ভাই সেনেই বলবি, জেনে টান দিবেন সেনেই বলবি, পিঠের উপর টান দিলেও বলে মানুষ, এইখানে ভাই টান দিলে সব মহিষেরই বলবি, পিঠের উপর টান দিয়ে বলা দেওয়া লাগবে ভাই, দেন।
আচ্ছা আচ্ছা, এই যে চামটা দেখেন মাশাআল্লাহ, শিংগুলো দেখেন এই যে দর্শক। জি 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 জি। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চামচোচা, আর শিংগুলো দেখেন মাশাআল্লাহ, শিংগুলো
জি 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 জি, দেন দুটো বাচ্চাই দেখেন ভাই, দর্শক দেন, এই দেন চামচা ভাই, রসুনের চামড়ার চেয়েও পাতল, পলিথিনের মতন ভাই।
আচ্ছা একদম পলিথিনের মতো।
জি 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 জি, আর বাটতলাটা দর্শক দেওয়া দেন, এই দেন কি তলা ভাই, এই দেন, এই সাইড দিয়ে নির্ভুল ভাই একবার চার জায়গায়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাটতলাগুলো দেখাই আমরা, মাশাআল্লাহ চারটা নিপুল। আচ্ছা, জায়গাও কিন্তু অনেক দেখতে পাচ্ছি আমরা।
জি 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 জি, জায়গা ছোট বাচ্চার ভাই এত সুন্দর জায়গা দেন হয় না ভাই।
জি জি জি। আচ্ছা, দুইটা বাচ্চার বয়স কেমন ভাই আনুমানিক?
ভাই দুটো বাচ্চা বয়স এই 10 মাস 12 মাস, এই বয়সটা বাটতলা দেখা দেন ভাই, মনে হচ্ছে যে প্রায় প্রেগনেন্ট মহিষ, এক ভাই লাভই বদ্ধক ভাই আসবি।
আচ্ছা, মোটামুটি আপনার, আচ্ছা মোটামুটি কত মাস পালন করলে হিটে আসবে?
ভাই এগুলো মই জানো সর্বনিম্ন 6 মাস পালন করা লাগবে, ভালোভাবে 6 মাস খাবার দিবি ভাই, বুঝছেন, বাচ্চা 6 মাসের ভিতরে হিটে চলে আসবি ভাই।
6 মাস পালন করতে হবে। জি। আচ্ছা, 6 মাস যদি পালন করে সেক্ষেত্রে তো দাম ডবলের চেয়েও বেশি হয়ে যাবে।
কেন ভাই, দুই বাচ্চা কি খরচ?
আচ্ছা, এই বাচ্চাগুলো কিন্তু খরচ না, এগুলো যদি আপনার মাঠে বেঁধে খাওয়ানো যায় তারপরেও।
মাঠে বেঁধে না ভাই, বাড়ির কাছে যদি কোনো মাঠ টাট থাকে, কিংবা তার খামারে যদি 10টা 5টা গরু থাকে, দুইটা গরু থাকে, দুইটা গরুর যে ভাই ওয়াইলে নষ্ট ঘাসগুলো আছে ভাই, ওইগুলো খাওয়াই ভাই এরা মানুষ হয়ে যাবে।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা। এখন দাম চাচ্ছেন কত?
এখন দাম চাওয়া ভাই আজ 1.5 লাখও চাবল হয়, 1,40,000 চাবল হয়, 1,30,000 চাবল হয়, একদম বলে দেবো ভাই।
জি
যদি দর্শকের ভালো লাগে বাচ্চার জন্য ফোন দিয়ে নিবি, আর যদি ভালো না লাগে তাহলে ফোন দিয়ে কোনো দরকার নাই।
বলেন। জি। আচ্ছা, কত দাম?
একদম দামাদামি না হলে একদম লাগবে 1,20,000 টাকা ভাই।
1,20,000
1,20,000 টাকা ভাই দুইটা বকনা বাচ্চা পাচ্ছে, ফিক্স দাম, অরিজিনাল 100% মোরা জাতের বাচ্চা 1,20,000 টাকা ভাই কেউ দিতে পারবে না।
ফিক্স দাম। জি একদম।
একটা দুধের বাচ্চা যে দুধ খায় তাও ভাই 70,000 টাকা দাম লাগে।
জি জি সেটাই, একদম হাই কোয়ালিটি 100% মুর্রা বাচ্চা 60,000 টাকা পিছে দিয়ে দিচ্ছেন, একদম পানির দামে।
জি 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 ভাই জি, খালি মানে 10 পিস বাচ্চা আনছিলাম, আল্লাহ দিলে 8 পিস বাচ্চা একজন লিছে, লাভ হইছে, যাই হোক হইছে।
জি লাভ হয়েছে।
এই দুইটা বাচ্চা লাভ ছাড়া দেবো, চালান দামে দিয়ে দেবো।
আচ্ছা, যারা টাকার অভাবে মহিষ কিনতে পারে না তারা নিবে এই দুইটা।
জি জি জি, এই দুইটা বাচ্চা তারা নিতে পারবে।
আচ্ছা, তাদের জন্য আরো একটু ছাড় দিয়ে দেন।
আর একটু সবাই খামারে আসবি, অন্য সব মহিষগুলো আছে, আবার বাসায় থাকবি খাবি, এগুলো ছাড় দিতে পারবো।
জি জি।
কিন্তু এই মহিষের উপর ভাই একটি টাকা আবার ছাড় দিতে পারবো না, এই বাচ্চার উপর ভাই।
আচ্ছা, একদম ফিক্স দাম বলছেন।
জি ভাই জি, এই বাচ্চা দুটো যে দামে দিছি, মানে আপনার চ্যানেলের ভিতরে যদি কেউ না বলে সেই জন্য দিছি ভাই, সবার উপরে থাকা লাগবে ভাই।
আচ্ছা মানে আচ্ছা জি জি বুঝতে পারছি। তো আজকের ভিডিওতে সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা ভাই এই প্রতিদিনের ভিডিওর মতনই, দর্শক আসবি আমার ভাই, দুধের মহিষের ক্ষেত্রে দুধ দহন করে দেখে নিবি, বাচ্চাগুলোর ক্ষেত্রে আসবি চোখ কান হাত পাও নাক মুখ সবগুলো তারা সহজমিনে এসে দেখে নিলে ভালো।
জি জি জি।
আর যদি কোনো দর্শক না আসতে পারে, মানে দেখবি পছন্দ হবি, 2 থেকে 5 হাজার বায়না দিবি, খামারে দিয়ে তুই এসে টাকা নিয়ে আসবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার খামারে দিয়ে টাকা নিয়ে আসবেন।
টাকা নিয়ে আসবো।
আচ্ছা
মানে কোনো দর্শক যদি ভয় পায়, অনেকেই আছে টাকা দিতে ভয় পায়, অনেকেই আছে বলার আগে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে টাকা লাগাই দেয়।
জি জি। আচ্ছা জি
তো যে দর্শকরা ভয় পায়, মানে প্রতারিত অন্য জায়গায় হয়তো হয়েছে, স্বাভাবিক ভয়টা পাওয়া স্বাভাবিক।
জি জি।
সে যদি বলে যে না ভাই আমার ভয় পাচ্ছি আমি, তোমাকে আমি 5,000 বায়না দিলাম, তুমি মোষটা এসে আমার বাড়ি দিয়ে দাও, দিয়ে যাবো, যার টাকা দিবি সাথে সাথে চলে আসবো আমি।
আচ্ছা, তো সব ধরনের সুযোগ সুবিধাই থাকতেছে।
জি জি জি
যাদের পছন্দ হবে বা মহিষ লাগবে তারা আপনার খামারে এবং অনলাইনে অর্ডার দিয়ে মহিষগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 01719321186 ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন। আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টায় খোলা থাকে।
জি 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 জি,
আচ্ছা শুভ ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।